বায়রার সম্মিলিত সমন্বয় পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হল জনশক্তি প্রেরণের সম্ভাবনা ও করণীয় শীর্ষক আলোচনা সভা। রাজধানীর অফিসার্স ক্লাবে ৪ জুন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এই সভা। সভাপতিত্ব করেন বায়রার সিনিয়র সহসভাপতি রিয়াজ উল ইসলাম। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বায়রার সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা এম এ এইচ সেলিম। প্রধান আলোচক ছিলেন বায়রার সাবেক সভাপতি শাহজালাল মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়রার সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ ফারুক, যুগ্ম মহাসচিব আকবর হোসেন মঞ্জু, সাবেক যুগ্ম মহাসচিব মুক্তিযোদ্ধা তাজুল ইসলাম, যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম। সিন্ডিকেট ভেঙে জনশক্তি রপ্তানি ধারা অব্যাহত রাখতে সরকারের কাছে জোর দাবি বক্তাদের।
বায়রা সম্মিলিত সমন্বয় পরিষদ, আমি এই জরুরি সময়ে আমি আহ্বায়কের দায়িত্ব পালন করছি। বৃহৎ স্বার্থে ঐক্য আনার জন্য তৃণমূল থেকে সাবেক আমাদের নেতৃত্ব থেকে আমরা এই পরিষদকে ভেঙে নতুন করে আবার নতুন বায়রা করার এগিয়ে আসো, নতুন বায়রা করো, নতুনদের নিয়ে পুরনোদের নিয়ে ভুলে যাও অতীত, ভুলে যাও দুর্নীতি। ইনশাল্লাহ এই বাংলার মাটিতে আমরা বায়রা করব নতুন রূপে এবং দেখিয়ে দেব নির্যাতন শোষণমুক্ত দুর্নীতিমুক্ত বায়রা কাকে বলে।
মাননীয় প্রধানমন্ত্রী একজন জাতির পিতার কন্যা, সুযোগ্য কন্যা, ওনার কাছে বিনীত অনুরোধ যে আপনি সিন্ডিকেটটাকে ভেঙে মুক্তবাজার অর্থনীতির মধ্যে সবার জন্য উন্মুক্ত করে দিলে আমরা বাংলাদেশ থেকে বৈদেশিক আর্ন করার জন্য যথেষ্ট ম্যান পাওয়ার এক্সপোর্ট আমরা করতে পারবো। বাংলাদেশের বৈদেশিক রিমিটেন্সের একমাত্র পন্থা হলো ম্যান পাওয়ার এক্সপোর্ট।